তবে বন্ধুরা, আপনারা দেখছেন যে এই যে নারকেল গাছটা কত লম্বা হয়ে গেছে, কিন্তু গাছে কোনো ফলন আসে না। এরকম আপনাদের বাড়িতেও অনেকেই নারকেল গাছ লাগিয়েছেন, সেই গাছে ফলন আসে না। তার জন্য আপনারা কি করবেন সেই বিষয়েই আজকে সম্পূর্ণ ভিডিও। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন। আর এই রকম গাছকে ফলন আনতে গেলে কি পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। তো এই যে নারকেল গাছটা দেখছেন আপনারা, নারকেল গাছে চুন দেওয়া আছে, এটা চুন গুলিয়ে গাছে লেপে দেওয়া আছে। কারণ এরকম চুন দিলে গাছে অনেক ধরনের ভাইরাস আক্রান্ত হয়, ছোট ছোট পোকা থাকে, সেই পোকাগুলো নষ্ট হয়। তার সঙ্গে যদি আমরা বিষ কিংবা তুতে ব্যবহার করি, সেটাও কিন্তু এই চুনের সঙ্গে ভালো কাজ করে।
নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে যে ভিডিও নিয়ে আসব আপনাদের সকলেরই উপকারে লাগবে ভিডিওটা। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। অনেকে আপনারা নারকেল গাছ, যে নারকেল গাছে ছোট গাছেই ফলন আসে, কিভাবে আসে এবং সেই গাছের যত্ন কিভাবে করতে হবে সেই উপরে, সেটার উপরেই আজকের ভিডিও। তো আমরা নারকেল গাছ প্রথমে আমরা ডুয়ার মানে খাটো জাতের নারকেল গাছ তো অবশ্যই আছে, ডুয়ার প্রজাতির নারকেল গাছ, এবং আমরা যেটা আমরা আমাদের বাড়িতে নারকেল গাছ লাগিয়েছি সেই গাছকে ছোটতেই মানে খাটোতেই সেই গাছে কিভাবে ফলন আসবে তার আজকে সম্পূর্ণ ভিডিওটা হবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, ভিডিওটা আমি শুরু করছি। এই যে একটা নারকেল গাছ দেখছেন, এই যে নারকেল গাছটা, এই গাছটা লাগানোর আমার দুই বছর হয়েছে। তো এই গাছটাতে আমরা কি করব এবং কোন কোন সার দিব, এর করণীয় কি আছে সেই বিষয়ে সম্পূর্ণ ভিডিও আপনারা একটা একটা করে মানে আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। মনে করুন এই যে নারকেল গাছটা আছে, এই নারকেল গাছটাকে আমরা পরিষ্কার প্রথমে পরিষ্কার করব। পরিষ্কার করে গাছকে সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, যেন কোনো পোকার আক্রান্ত না হয়, লাল পিঁপড়ের আক্রান্ত না হয়, গাছ যেন সুস্থ সবল থাকে। পরিষ্কার করব যেন গাছে লাল পিঁপড়েগুলো না থাকে। আর আপনারা গাছের যে এই ডালগুলো আছে নারকেল গাছের, সেই ডালগুলোকে বেশি কাটবেন না। যদি এই ডালগুলোকে বেশি কেটে ফেলেন সেই গাছটা আস্তে আস্তে মারা যেতে পারে। এরকম অনেক অনেকেরই হয়েছে, তো আপনারা এই ভুলটা করবেন না। তো এই যে আমার গাছটা আছে, এই গাছটা দুই বছর বয়স, এটাকে কি করবো আমরা বছরে দুবার এই গাছটাকে আমরা গাছ থেকে ঠিক এতটা দূরে, মোটামুটি দু ফিট দু ফিট দূরে, গাছের গোড়া থেকে দু ফিট দূরে আমরা কোদাল দিয়ে রাউন্ড আকৃতি রিং করে আমরা কেটে নিব। সেই রিংটা কাটবো আমরা এক ফুট ডিপ করে, এক ফুট ডিপ দিয়ে কেটে সেখানে আমরা পটাশ সার দিব, যেহেতু গাছের বয়স দুই বছর, আমরা এই গাছে তিনশো গ্রাম পটাশ সার দিব, তার সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ এক কিলো দিব, দিয়ে আমরা গোবর সার তিরিশ কিলো দিব। দিয়ে আমরা প্রতি বছরে দুবার করে যদি আমরা এই গাছকে খাবার দিতে পারি, এই গাছে অতি সহজেই ফলন আসবে। তার সঙ্গে সঙ্গে আমরা রোটেশন অনুযায়ী এই গাছকে আমরা জিঙ্ক এবং তার সঙ্গে সুপার ফসফেট আমরা গাছে দিব। যখন আমরা এই গাছের গোড়াতে আমরা গোবর সার দিব, পটাশ সার দিব, আমরা ইচ্ছে করলে সকল তখনই আমরা সেই গাছ এই গর্ততে যে রাউন্ড যে রিং করে যে গর্তটা করব এক ফুট ডিপের, সেই গর্ততে আমরা দিব। তবে এই গাছটাতেই আমরা আশা করি চার পাঁচ বছরে ফলন পেয়ে যাব। এবং এর থেকে যখন বড় গাছ হবে, সেটা বলছি আর কি,
বয়সে কিন্তু দেড় বছর, দেড় বছরে কিন্তু অনেকখানি বেড়ে গেছে গাছটা। তো আপনারা এই গাছটা দেখছেন যে দেড় বছরে এত বড় বেড়ে গেল, কারণটা কি? আমরা এই গাছকে অলরেডি এক বছর আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছি, যেটা গত মাসের মে জুন মাসে। সেটা আমরা এই গাছে কি করছি, গাছ গাছ থেকে ঠিক আমরা এক থেকে দেড় ফিট দূরে কোদাল দিয়ে একটা রিং করে আমরা এক ফুট ডিপ দিয়েছি। সেই এক ফিট ডিপে এই গর্ততে আমরা চারিদিকে গর্ত করে সেখানে শুকনো গোবর আমরা মোটামুটি আনুমানিক তিরিশ কিলো দিয়েছি। তার সঙ্গে ডিএপি দা গাছ, এই গাছকে আমরা ডিএপি মানে সারটা একটু বেশি ইউজ করব, কারণ গাছটা এখন বাড়ার দরকার আছে। তো আমরা ডিএপি সার এখানে পাঁচশো গ্রাম দিয়েছি, তার সঙ্গে পটাশ সার দুশো গ্রাম দিয়েছি এবং সুপার ফসফেট আমরা আড়াই থেকে তিনশো গ্রাম দিয়েছি। একটা মিশ্রণ সার তৈরি করেছি। তার সঙ্গে আমরা দিয়েছি যেটা ফোরাডন বা ফোরেট, এখানে একশো গ্রাম ফোরেট দিয়েছি। দেওয়ার পর মিশ্রণ করে আমরা যে গর্তটা রিং করে করেছিলাম সেই রিং করা গর্ততে আমরা চারিদিকে সমান পরিমাণে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে সেটা আমরা খোলা অবস্থায় কুড়ি পঁচিশ দিন রেখেছি, কারণ বৃষ্টি ছিল, সেই বৃষ্টির জল এই গর্ততে পড়েছে। গর্ততে পড়ে সমান পরিমাণে এই গাছের যে সার দেওয়া ছিল সারগুলো গলে সারের শেখরে পড়েছে। তারপরে আমরা কি করেছি, এটা আমরা শুকনো গোবর তো দিয়েছি এবং তার সঙ্গে আমরা পাতা পচা ভার্মি কম্পোস্ট আমরা দিলে দিতেও পারি, যদি না থাকে সেটা আমরা পাতা পচা, যে কোনো পাতা পচা কিংবা জঙ্গল আমরা কেটে চারিদিকে দিয়ে দিলাম। দিয়ে এই গর্তটাকে আমরা মুজিয়ে দিলাম। মুজিয়ে এখানে শুকনো পাতা দিয়ে আমরা দেখুন ভার্মি কম্পোস্টের মতো অনেকটা হয়ে গেছে কম্পোস্ট পাতা পচা সার দিয়ে আমরা ঠিক গাছকে এইভাবে উঁচু করে দিয়েছি। এই গাছ আমরা মোটামুটি আর চিন্তা নেই, আমরা সামনে বছর মে জুন মাসে আবার এই কাজ করব। এবং যাদের আপনাদের বড় গাছ গাছ বড় হয়ে গেছে সেই গাছকে কি করবেন, সেই গাছকে কিন্তু গাছ বেড়ে গেছে, এই গাছটা মোটামুটি দু বছর বাড়ার পরে এই গাছের যে একটা গ্রোথ শুরু হয়ে যাবে সেই গ্রোথটাকে আমরা থমকিয়ে দিব, তবেই মানে গ্রোথটাকে আটকে দিব। দেওয়াতে কিন্তু সেই গ্রোথ আটকানোর পরেই কিন্তু সেই গাছে দুই বছর মতো দুই তিন বছরের মাথায় ফলন চলে আসবে। এবং সেই গ্রোথ আটকানোর জন্য আমরা কী সার ইউজ করব সেটাই হচ্ছে আজকের সম্পূর্ণ ভিডিওর মূল বক্তব্য আর কি। আপনারা যাই হোক দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা গাছটা হ্যাঁ, তবে আপনারা এই গাছটা দেখছেন, এই গাছে কিন্তু চুন দিয়ে লেপে দেওয়া ছিল। তো এই রকম যাদের গাছ দ্রুত বড় হচ্ছে সেই গাছে আমরা কি করব। এই গাছে আমরা পটাশ দিব। গাছ থেকে ঠিক তিন ফিট দূরে রাউন্ড করে আমরা রিং করে খুঁড়ে নেব এক থেকে দেড় ফিট। এখানে পটাশ দিব আমরা এক থেকে দেড় কিলো, তার সঙ্গে সুপার ফসফেট দিব দু থেকে আড়াই কিলো, তার সঙ্গে আমরা জিঙ্ক ব্যবহার করব দু থেকে আড়াইশো গ্রাম। তো এই গাছে আমরা আশেপাশে যেসব জঙ্গল আছে সেই সব জঙ্গল কেটে আমরা সেই রিং করে যে জায়গাগুলো আছে সেই জায়গাতে রেখে দিলাম খোলা অবস্থায়। কিছুদিন বাদে বাদে জল দিচ্ছি, জল দিয়ে ঠিক আমরা মাটি কিংবা কোন কোনো কম্পোস্ট পাতা পচা সার আছে সেরকমভাবে ঢেকে দিব যেন গাছে উই পোকা না ধরে। আর এই যে গাছটা দেখছেন, এই গাছ যখন বাড়ন মানে বেড়ে যাবে দ্রুত, এক বছরে কমসে কম দু থেকে দু থেকে তিন ফুট বেড়ে যাবে। এই গ্রোথটাকে তোমরা যদি আমরা আটকে দিতে পারি তবে সেই গাছে কিন্তু খাটো মানে খাটো মানে ছোটোতেই গাছ গাছে ফলন চলে আসবে, মানে খাটো গাছেই ফলন চলে আসবে, বেটে গাছেই যেটা বলে। এই যে মানে গ্রোথটা, এই গ্রোথটা আমরা অবশ্যই আটকে দেবো, আপনারা মনে রাখবেন।
আপনারা এতক্ষণ যে প্রতিবেদনটা আপনারা দেখলেন, যদি আপনাদের একটু উপকারে লাগে তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর বিশেষ করে আমার এই চ্যানেলটা আপনারা আপনাকে যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন আমি এরকম নতুন নতুন ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরতে পারি, যেন আপনাদের উপকারে লাগে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি ঠিক এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন।